আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আর এফ এল জগ নিবেদিত শরবত সমাহারে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। স্ট্রবেরি ব্যানানা স্মুদি আমাদের আজকের রেসিপি। স্ট্রবেরি ব্যানানা স্মুদি বানাতে যা লাগছে: স্ট্রবেরি, কলা, টক দই, মধু, দুধ। অনেক সুন্দর সুন্দর উপাদান রেডি করা আছে। এখন আমরা স্মুদি বানাবো। স্মুদি কিন্তু বাচ্চাদের খুব পছন্দের একটি জিনিস, যেটা শরবতের থেকে একটু পার্থক্য, কারণ এটা একটু ঘন হয় এবং এটা সাধারণত নিউট্রিশনে অনেক বেশি থাকে। স্ট্রবেরি কাটাটা নিয়ে নিচ্ছি। স্ট্রবেরির লাল রং আপনারা সবাই জানেন, এটি ভিটামিন সির খুব ভালো সোর্স, এটাতে খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। কলা পটাশিয়াম আয়রনের খুব ভালো উৎস, বাচ্চাদের দুটোই খুব পছন্দের ফল। একসাথে অ্যাড করে দিলে মোটামুটি ওদের ফলের যে চাহিদা সেটা পূরণ হয়ে যায়। নিচ্ছি দই, যেহেতু স্মুদি একটু থিক টাইপ হবে সেই জন্য আমি পুরো টক দইটা নিয়ে নিচ্ছি। টক দই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, বিশেষ করে এটি ফসফরাসের চাহিদা পূরণ করে। আপনারা জানেন যে আমাদের হাড়ের স্বাস্থ্য রক্ষায় ক্যালসিয়াম ফসফরাস যা টক দই থেকে পাওয়া যায়, এই ক্যালসিয়াম ফসফরাসকে আরও বাড়াচ্ছি দুধ দিয়ে। স্মুদিটা আমি একটু ঘন যেহেতু হয় তাই পরিমিত পরিমাণে দুধ নিচ্ছি। দুধ ন্যাচারালি অনেক কিছু নিউট্রিশন দেয় আমাদের, স্পেশালি প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। নিয়ে নিচ্ছি মধু। এটার স্বাদ বাড়াতে এবং এটাকে আরও নিউট্রিশন রিচ করতে মধু আমাদের সাহায্য করবে। সব সময় আমি পছন্দ করি মধু অথবা ব্রাউন সুগার বা গুড় দিয়ে যে কোনো রেসিপি করতে, যেহেতু সাদা চিনির ব্যাপারে আমরা সবাই সতর্ক করি। এবার স্মুদিটি ব্লেন্ড করছি, তৈরি হয়ে গেছে। এই স্মুদি অথবা যে কোনো ফ্রুটের যেই পরি জিনিসগুলো আপনারা তৈরি করবেন, এটা অবশ্যই খাওয়ার কিছু আগে করবেন, কারণ এটা রেখে দিলে অনেক সময় টেস্ট চেঞ্জ হয়ে যায়। নিয়ে নিলাম আর এফ এল জগ, যেটার মধ্যে আমি এটা আপাতত ঢেলে নিচ্ছি। এটা হান্ড্রেড পারসেন্ট ফুড গ্রেডেড একটি জগ, যার হান্ড্রেড পারসেন্টই ভার্জিন ম্যাটেরিয়ালস। ঠান্ডা গরম যে কোনো টেম্পারেচার এটা খুব ভালো মতো মেনটেন করতে পারে।
স্মুদিটি রেডি। এখন আমরা এটা সুন্দর করে পরিবেশন করব। আমি আগেই বলেছি যেহেতু দুধ দিয়ে করা স্মুদি, টক দই, অর্থাৎ একটা ফ্রুটসের যে পুষ্টি তার মধ্যে যা যা মিসিং থাকে সেটা পুরো পূর্ণতা চলে আসে দুধ বা টক দই যখন আমরা অ্যাড করি। এটা অনেক রিফ্রেশিং এবং বেশ ঘন হওয়াতে পেট ভরে যায়। যারা চান খুব অল্প ইফতারে স্বাস্থ্যসম্মতভাবে খাবার খাবেন, অর্থাৎ সাইড ডিশগুলো একটু কম খেয়ে এরকম এক গ্লাস হেলদি কিছু খাবেন, তখন তারা পুষ্টি নিয়ে আসলে কোনো চিন্তা করতে হয় না তাদের। কেননা দেখা যায় যে আমাদের যে সারাদিনের রিকোয়ারমেন্ট থাকে যে কোনো ভিটামিনস মিনারেলসের, সেটি পূরণ করতে অনেক বেশি খাবার খেলে ক্যালোরি বেড়ে যায়। তাই তাদের জন্য এটি খুবই ভালো একটি রেসিপি। অর্থাৎ ইফতারে আর দুই তিনটা আইটেমের সাথে রাখতে পারেন ব্যানানা স্ট্রবেরি স্মুদি, যেটা অল্পের মধ্যে পেয়ে যাবেন অনেক নিউট্রিশন এবং এটা হজমে খুব ইজি, কারণ যেহেতু দই আছে। সো আশা করব সবাই এই রেসিপিটি ট্রাই করবেন এই রোজায়। আবারও দেখা হবে আর এফ এল জগ নিবেদিত শরবত সমাহার অনুষ্ঠানে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।